বন্ধু একমাত্র সেই যে আপনাকে সেই রূপেই দেখতে চায় যেমনটা আপনি নিজে। বন্ধুত্ব হয় মানুষের সাথে মানুষের, বন্ধুত্ব হয় মানুষের সাথে অন্যান্য প্রাণীর। তবে আমরা মানুষেরা বেশিরভাগ সময় সুবিধার প্রয়োজনে বন্ধুত্ব করি। আমাদের স্কুল লাইফের বন্ধু, কলেজ লাইফের বন্ধু, এমনকি বিজনেস ফিল্ডের বন্ধুরাও একসময় আমরা বদল করে দেই। তাছাড়া প্রাণীদের সাথে মানুষের বন্ধুত্বের মধ্যেও স্বার্থপরতা লুকিয়ে আছে। গরু হাল চাষ করবে, কুকুর পাহারা দেবে, সেজন্যই তো বন্ধু। না হলে হয়তো বেশিরভাগ মানুষই সেই বন্ধুত্বটাকে রাখতো না। তবে পশু পাখির মধ্যেই একেবারে বইয়ের সংজ্ঞার মতো বন্ধুত্ব দেখা যায়। কখনো কি দেখেছেন মুরগির সাথে কুকুরের বা গরুর সাথে বাঘের কিংবা ইঁদুরের সাথে বিড়ালের বন্ধুত্ব? প্রকৃতি যেখানে নির্ধারণ করে দেয় এক প্রাণীর সাথে অন্য প্রাণীর বন্ধুত্ব অথবা শত্রুতা, সেখানে কিন্তু প্রায়ই দেখা যায় ব্যতিক্রমী কিছু চিত্র, যাদের হওয়ার কথা একে অপরের চরম শত্রু, দেখা যায় তাদের মধ্যে গভীর বন্ধুত্ব। আরও দেখা যায় যেসব প্রাণীর মধ্যে বন্ধুত্ব কেউ কখনো ভাবেইনি, তাদের ভেতরেই হয়ে গেছে অবিচ্ছেদ্য এক সম্পর্ক। গরুটি এই বাঘটিকে নিজের সন্তানের মতো করে পালতো। তারপর প্রতি রাতে যা ঘটত। নাম্বার ওয়ান, চিতা ও গরু। এ যেন শিকারী আর শিকারের অদ্ভুত বন্ধুত্ব। কেননা যেখানে আমরা সবসময় শুনে এসেছি বাঘ গরুকে শিকার করে, সেখানে অন্তরীগ্রামে দেখা মিলেছে চিতাবাঘ আর গরুর গভীর সম্পর্কের দৃশ্য। গ্রামের যখন সবাই গভীর ঘুমে মগ্ন থাকে, তখন প্রতি রাতে চিতাবাঘটি গরুটির কাছে এসে বসে থাকত। এরপর গরুটি চিতার ঘাড় মাথা এমনভাবে চাটত যেন নিজের বাচ্চাকে আদর করছে। প্রতি রাতে সে এমনভাবে গরুটির কাছে আসতো যেন নিজের মার কাছে স্বস্তির নিঃশ্বাস ফেলতে এসেছে। গরুটির সাথে আরো অনেক গরু ছাগলও বাঁধা থাকতো, কিন্তু চিতাবাঘটি তাদের কোনো রকম কোনো ক্ষতি করতো না, এমনকি তাদের কাছে যেতও না। শুধু এই গরুটির গা ঘেঁষে বসে থাকতো রাতে, তারপর সকাল সকালই আবার চলে যেত জঙ্গলে, যা গ্রামে জানাজানি হবার পর সবার মাথাই নষ্ট হয়ে যায়। এই ছবিগুলো দুই হাজার দুই সালের, আর এখন কেউ জানে না এরা কোথায় আছে, কিন্তু এদের এই সুন্দর সম্পর্কের কথা এখনো সবার কাছে একটি উদাহরণ। নাম্বার টু, ইঁদুর বিড়ালের বন্ধুত্ব। ইঁদুর আর বিড়ালের শত্রুতার কথা কে না জানে। ইঁদুর পেলে তাকে শিকার করে গিলে খায় বিড়াল, আর তাই বিড়াল দেখলে দৌড়ে পালায় ইঁদুর। অবশ্য ছোটবেলায় দেখা টম এন্ড জেরি কার্টুনের মাঝে মধ্যে ভিন্ন দৃশ্য দেখা যেত। লুকোচুরির পাশাপাশি টম আর জেরির কখনো কখনো খুব ভালো বন্ধুত্ব হয়ে যেত। একসঙ্গে ঘুমানো কিংবা খাবার খাওয়ার মতো কাজ করতে দেখা যেত তাদেরকে। এবার যেন বাস্তবে টম এন্ড জেরির সেই বন্ধুত্বের দেখা মিলল। একই থালায় খাবার খাচ্ছে বিড়াল আর ইঁদুর। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি প্লেটে বিড়ালদের খেতে দেওয়া হয়েছে। হঠাৎ করে সেখানে এসে পড়ে একটি ইঁদুর। সে সোজা গিয়ে মুখ দেয় বিড়ালদের খাবারে। বিড়ালটি আক্রমণ না করে ইঁদুরটিকে খেতে জায়গা করে দেয়। অন্য বিড়ালটিও কিছু বলে না।
যেখানে আমরা সবাই জানি বিড়াল সবসময় ইঁদুর শিকার করে, সেখানে ইঁদুর আর বিড়ালের এই এক থালায় খাওয়া দেখলে হয়তো যে কারোই মাথা নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, বাঘ ছাগলের বন্ধুত্ব। রাশিয়াতে এই দুই প্রজাতির প্রাণীর মধ্যে এমন এক ঘটনা ঘটেছে যা হয়তো কেউ চিন্তাও করতে পারবে না। প্রায় এক মাস আগে রাশিয়ার একটি সাফারি পার্কে আমুর নামের একটি বাঘকে খাবার হিসেবে দেওয়া হয়েছিল একটি জ্যান্ত ছাগল, কিন্তু ওই ছাগলটিকে না খেয়ে বাঘটি তার সঙ্গে বন্ধুত্ব পেতে বসেছে। এখন আমুর নামের ওই বাঘ ও তিমুর নামের ওই ছাগলটি পরস্পরের সবচেয়ে কাছের বন্ধু। এমনকি বন্ধু ছাগলের জন্য নিজের ঘুমানোর জায়গাটিও ছেড়ে দিয়েছে ওই বাঘটি। ওই চিড়িয়াখানায় আমুর ও তিমুর অর্থাৎ বাঘ ও ছাগল এখন বিভিন্ন স্থানে একসঙ্গে ঘুরে বেড়ায়, একসাথে ঘুমায়ও। চিড়িয়াখানায় আসা দর্শনার্থীরা অবাক হচ্ছেন হিংস্র পশু বাঘের সঙ্গে ছাগলকে ঘুরতে দেখে। বাঘ আর ছাগলের বন্ধুত্বের ভক্ত হয়ে গেছেন অনেকে। তারা রীতিমতো এদের পর্যবেক্ষণ করছেন। ওয়েবক্যামের মাধ্যমে দর্শনার্থীরা সরাসরি দেখছেন এই বিরল বন্ধুত্বের দৈনিক কর্মকাণ্ড। এই দুজনের নামে ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামেও খোলা হয়েছে অনেক অ্যাকাউন্ট। তিন বছর ধরে চিড়িয়াখানায় থাকা আমুর বাঘকে সপ্তাহে দুইবার জ্যান্ত ছাগল খেতে দিতে হতো চিড়িয়াখানার কর্তৃপক্ষদের। কিন্তু যখন তাকে তিমুর নামের ওই ছাগলটিকে খেতে দেয়, চার দিন পর দেখে যে বাঘটি তিমুরকে খায়নি। এটি খুবই বিস্ময়কর একটি ঘটনা। বাঘটা এতটা ক্ষুধার্ত ছিল সে কয়েক সেকেন্ডে তিমুরকে খেয়ে ফেলতে পারত, কিন্তু এটা সেই ছাগলটারই সাহসিকতা যে সে বাঘটির সাথে বন্ধুত্ব পেতেছে। তাই চিড়িয়াখানার কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে এদেরকে আলাদা করব না, একসাথেই রাখবো। নাম্বার ফোর, মুরগি এবং কুকুর ছানা। একটি মুরগির কতখানি দুর্ভাগ্য হলে তার একটি ঘোড়ার সাথে সংঘর্ষ হতে পারে। মেবেল নামের মুরগিটির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল, যার ফলে সে পায়ে গুরুতর আঘাত পেয়ে রাস্তায় পড়েছিল। তবে কারো রাতের খাবারে পরিণত হবার আগেই এডওয়ার্ড এবং রস্টেড তাকে উদ্ধার করে বাসায় নিয়ে আসেন। তাদের বাসায় আগে থেকেই একটি কুকুর ছিল যার নাম ছিল নেটলে, এবং নেটলে কয়েকদিন আগে দুটি বাচ্চার মা হয়েছে। এডওয়ার্ড এবং রস ম্যাবেলকে বাসায় আনার পর থেকে অবাক হয়ে লক্ষ্য করলেন সুযোগ পেলেই মুরগিটি কুকুরছানা দুটির সাথে গিয়ে বসছে এবং তাদেরকে নিজের পালকের ওম দিচ্ছে। এবং এরপর থেকে আরো খেয়াল করলেন যে যখনই নেটলে বাইরের আঙিনায় যায় বা কোনো কারণে ঘর থেকে বের হয়, মেবেল তৎক্ষণাৎ কুকুরছানা দুটোর উপরে গিয়ে বসে ঠিক একটি মা মুরগি যেভাবে তার বাচ্চাদের উপরে বসে নিজে উষ্ণ হয় এবং বাচ্চাদেরকে উষ্ণতা দেয়, ঠিক তেমনি নেটলেও ব্যাপারটি লক্ষ্য করেছে এবং তা সে মেনেও নিয়েছে। কিন্তু সে এখন বাচ্চাদের দায়িত্ব মেবেলের উপর ছেড়ে দিয়ে নিজে বাইরের আঙিনায় সময় কাটাতে বেশি ভালোবাসে।
নাম্বার ফাইভ, সাপ আর ইঁদুরের বন্ধুত্ব। সাপ একটি বিষাক্ত প্রাণী। এরা ছোটখাটো প্রাণীদেরকে শিকার করে বেঁচে থাকে। এদের প্রিয় খাবার ইঁদুর, ব্যাঙ ইত্যাদি। এমন কোনো সাপ খুঁজে পাওয়া যাবে না যে ইঁদুরকে সামনে পেয়েও খাবে না। সেক্ষেত্রে এদের বন্ধুত্বের কথা চিন্তাও করা যায় না। তারপরও বিচিত্র এই পৃথিবীতে অনেক বিচিত্র ঘটনাই লক্ষ্য করা যায়। অনেক সময় খাদ্য স্বয়ং খাদকের বন্ধু হয়ে যায়। টোকিওর একটি চিড়িয়াখানাতে এমনই ব্যতিক্রম ঘটনা ঘটেছে। চিড়িয়াখানায় একটি সাপ খুবই ক্ষুধার্ত ছিল। চিড়িয়াখানার কর্মকর্তারা যখন তার খাবার হিসাবে সেখানে একটি ইঁদুর ছেড়ে দেয়, তার পরের ঘটনাটি সেখানে থাকা সকলকে অবাক করেছিল। কারণ সাধারণত সাপ ইঁদুর খাবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু এই সাপটি ইঁদুরকে খায়নি, বরং তার সাথে খেলছিল। এক পর্যায়ে দেখা গেল তাদের দুজনের মধ্যে খুবই সুন্দর একটি সম্পর্ক গড়ে উঠেছে, আর তা হলো বন্ধুত্বের সম্পর্ক। এরপর যখন কেউ ইঁদুরটিকে বের করার চেষ্টা করত, তখনই সাপটি তাদের ওপরে আক্রমণ করত। তাই এরপর থেকে তারা দুজন একই খাঁচাতে থাকত। এমন বিরল ঘটনা হয়তো পৃথিবীর বুকে এই প্রথম। ইঁদুরটি হয়তো এতদিনে অন্য কোনো সাপের খাবার হয়ে যেত, কিন্তু এই সাপটির মতো এত ভালো বন্ধু পেয়ে শুধু তার জীবন বেঁচে গেছে তাই নয়, বরং তার জীবনে একটি ভালো বন্ধুও পেয়েছে। নাম্বার সিক্স, কুকুর আর বিড়াল ছানা। দিন দিন মানুষের ভেতর থেকে মায়া মমতা আর ভালোবাসা উঠে যাচ্ছে, কিন্তু তাও এমন অদ্ভুত ঘটনাগুলো পৃথিবীর বুকে ঘটে চলছে। মানুষ যেখানে রাস্তায় একটি ছোট্ট বাচ্চা পড়ে থাকলেও তাকায় না, এই ভেবে যে ঝামেলায় ফেসে যাবে, সেখানে প্রাণীরা ভিন্ন প্রজাতির হয়েও মায়া মমতা দেখিয়েছে। এখন যে ভিডিওটি দেখছেন এটি যে কোনো মানুষকেই অবাক করবে, কারণ এটি প্রকৃতির বিরুদ্ধে। এমন ঘটনা কখনোই দেখা যায় না। কুকুর হলো বিড়ালের শত্রু। এদেরকে একসাথে থাকতে দেখাটা প্রায় অসম্ভব, কিন্তু এই বিড়াল ছানা দুটির মা এদেরকে জন্ম দেওয়ার পরেই মারা গিয়েছিল। তারপর থেকে এই কুকুরটি তাদেরকে নিজের সন্তানের মতো দেখাশোনা করে, এমনকি নিজের বুকের দুধ খাইয়ে বড় করেছে। এমন ঘটনা হয়তো এর পূর্বে কখনোই দেখা হয়নি আপনার। নাম্বার সেভেন, শিম্পাঞ্জি এবং দুটি বাঘের বাচ্চা। মিত্রা এবং শিবা নামের দুটি বাঘের জন্ম হয় এক হারিকেন ঝড়ের সময়। ঝড়ে তাদের আশ্রয়স্থল ভেসে যাওয়ায় বাচ্চা দুটিকে মায়ের কাছ থেকে নিয়ে আসা হয়, কিন্তু তা বলে যে তারা মায়ের যত্ন পায়নি তা কিন্তু নয়। অঞ্জনা নামের শিম্পাঞ্জি তাদেরকে মায়ের মতো আদর যত্ন দিয়েই বড় করেছে। শিম্পাঞ্জি বাঘগুলোকে এইভাবে কোলে নিয়ে আদর করে যেন মা তার বাচ্চাকে নিয়ে খেলা করছে। এই দৃশ্য সত্যি বিরল, যা দেখে মানুষের প্রাণীদের প্রতি অন্যরকম একটি মায়া কাজ করবে। বাচ্চা দুটোকে যখন নিয়ে আসা হয় তখন অঞ্জনার বয়স ছিল মাত্র দুই বছর। তখন থেকেই সে তার মালিক চায়না ইয়র্কের সাথে বসবাস করে, কারণ অঞ্জনাকেও এই ব্যক্তিটি আশ্রয় দিয়েছিল এবং তারপর থেকে অঞ্জনা তাকে ছেড়ে যায়নি। ইয়র্কের কাছে থেকে অঞ্জনা অন্যান্য প্রাণী দেখাশোনা করার প্রায় সকল পদ্ধতি শিখে ফেলেছিল, যার ফলে চায়না ইয়র্ক না থাকলেও সে শিবা এবং মিত্রার দেখাশোনা খুব ভালোভাবেই করতে পারত।
নাম্বার এইট, সিংহ আর কুকুরের বন্ধুত্ব। অনেকেই মনে করে কুকুর শুধুমাত্র মানুষের প্রতি কৃতজ্ঞ আর দায়িত্বশীল। সিংহ সবচেয়ে হিংস্র এবং বিপজ্জনক প্রাণী। এরা মাংসাশী প্রাণী। এদের সাথে কুকুরের বন্ধুত্বের কথা তো চিন্তাও করা যায় না। কিন্তু অবিশ্বাস্য মনে হলেও মাইলো নামের এই কুকুরটির বন্ধু একটি সিংহ। সিংহকে বনের রাজা বলা হয়। এরা খুবই হিংস্র প্রাণী। এদের সামনে আসলে যে কোনো প্রাণীকেই তারা নির্দয়ের মতো শিকার করে। তবে বন্ডিগার নামের এই সিংহটি মাইলো নামের এই কুকুরটিকে অনেক ভালোবাসে আর তার কোনো ক্ষতিই করে না। তারা দুজন ওকলাহোমার ডাব্লিউজি এক্সোটিক অ্যানিমাল পার্কে থাকে। মাইলো ছাড়া আরো একটি কুকুর বুলেটও তাদের সাথে থাকে। এরা তিনজন সারাদিন একে অপরের সাথে খেলা করে। তারা তিনজনই একটি খাঁচায় থাকে আর অন্য কোনো প্রাণীকে এই খাঁচায় আসতে দেয় না। কিন্তু যখন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এই কুকুরগুলোকে আলাদা করা হয় তখন বন্ডিগার অনেক রেগে যায়, হুঙ্কার করতে থাকে আর তার বন্ধুদের ফিরে আসার অপেক্ষা করে। কুকুর দুটি দেখতে গেলে সিংহের খাদ্যের মতো, কিন্তু তারপরও সিংহটি কখনো তাদের গায়ে একটু আঁচড়ও দেয়নি। কিন্তু তাদের এই বন্ধুত্বের কারণ কি? আসলে সিংহটি আগে সবসময় একাকিত্ব অনুভব করত, সবসময় মন মরা হয়ে থাকতো। তারপর একদিন মাইলো তার খাঁচায় ঢুকে পড়ে আর তার সাথে অনেক দুষ্টুমি করে, যা সিংহটি অনেক এনজয় করে। এরপর থেকে তারা একে অপরের বন্ধু, তারা একসাথে খেলা করে। বন্ধু মানেই তো একাকিত্বের সঙ্গী, বন্ধু মানেই দুঃসময়ের সবচেয়ে আপনজন। বলা হয়ে থাকে যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জীব মানুষ, কেননা মানুষের কাছে আছে বুদ্ধিমত্তা, আবেগ, ভালোবাসা, যা অন্য প্রাণীদের মধ্যে অন্তত আমাদের মতো করে নেই। কিন্তু এদের কাহিনীর কাছে যেন সবকিছুই হার মেনে যায়। পশু পাখি শিকার করবে, এটা খুবই স্বাভাবিক, কেননা এটাই তাদের বেঁচে থাকার একমাত্র উপায়। কিন্তু তাদের শিকারের প্রতি এমন ভালোবাসা সত্যি বিরল। এদের সম্পর্ক দেখে মানুষেরও শেখার কিছু রয়েছে। বিশ্বে যেসব যুদ্ধ হানাহানি চলছে, মানুষ তো এখন অন্য মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে এতটুকু দ্বিধাবোধ করে না, এমনকি অকারণেই করে পশু পাখির শিকার। সেখানে এইসব প্রাণীরা নিজের শিকারের সাথে করেছে বন্ধুত্ব। দুঃখজনক হলেও মনে হচ্ছে যেন মানুষের মধ্যে বেড়ে উঠেছে পশুত্ব, আর তার বিপরীতে পশু দিচ্ছে ভালোবাসার পরিচয়। প্রকৃতি সবসময় সবকিছু ব্যালেন্স করে দেয়। মানুষ যদি মানবিক হতে শেখে তাহলে নিরীহ প্রাণগুলো বেঁচে যেত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।